আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। মুআজ্জাজ মুহতারাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখছেন, তিনি স্বপ্নে দেখছেন আল্লাহ নবীর সামনে একজন বুড়ি এসেছেন, খেজুর নিয়ে এসেছেন। বন্ধুরে আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্ন দেখছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে বসে আছেন। একজন বুড়ি নতুন পাত্রে খেজুর নিয়ে আসলেন, নতুন পাত্রে খেজুর নিয়ে আসলেন আর বললেন, আল্লাহ নবী, আমার নতুন বাগানের খেজুর, আপনি আমার এই খেজুরগুলি আপনি নিজে খান আর আপনার সাহাবীদেরকে খাওয়ান, নতুন বাগানের জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ নবী খেজুর এর পাত্রটি বুড়ির হাতের থেকে নিলেন। বুড়ির হাতের থেকে নেওয়ার পরে ওই খেজুর এবার তিনি সাহাবীদের মাঝে বিতরণ করছেন, প্রত্যেককে এক পিস এক পিস করে খেজুর দিচ্ছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খেতে এত রসুলের হাতে খেজুর, নতুন বাগানের খেজুর এত মজা, এত মিষ্টি, এত সুস্বাদু। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর সুস্বাদু খেজুর, হুজুর আর একটা খেজুর আমাকে দিতেন না, আমি খেতাম। আল্লাহ নবী হযরতে আলীর এতে কোনো গুরুত্ব দিলেন না, কান দিলেন না। ঘুম ভেঙে গেল, আজান হয়ে গেল। আজান হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জামাতে গেলেন, ফজরের জামাতে গেলেন। জামাতে যাওয়ার পরে এরপরে ওই সময় হযরতে ওমর ইবনে খাত্তাব তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। তিনি ফজরের নামাজ আদায় করলেন, সাহাবীদের কি নামাজ আদায় করলেন, আল্লাহ নবীর সাহাবীদের কি জামাত এ নামাজ আদায় করলেন, ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে এক বুড়ি খেজুর নিয়ে আসলেন, পাত্র কেড়ে খেজুর নিয়ে আসলেন আর বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওগো খলিফা, এই আমার নতুন বাগানের খেজুর আমি নিয়ে আসলাম, আপনি আমার এই নতুন বাগানের খেজুরগুলি আপনি নিজে খান এবং সাহাবীদেরকে বিতরণ করুন, সাহাবীদেরকে আপনি দেন। হযরত ওমর বুড়ির হাতের থেকে পাত্রখানা নিলেন। এক এক সাহাবী আল্লাহ রাব্বুল আলামিন কত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। হযরত ওমর খেজুরের পাত্রটা হাতে নেওয়ার পরে ওমর এবার খেজুর বিতরণ করছেন। হযরত ওমর খেজুর বিতরণ করছেন। এমন সময় হযরত আলীর হাতে একটি খেজুর দিলেন। প্রত্যেক সাহাবীর হাতে এক পিস এক পিস করে খেজুর দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর চিবাচ্ছেন, খেজুরটা খেতে মজা লাগলো, খুব সুন্দর খেজুর। এবার হযরত ওমরকে বলছেন, আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত সুন্দর সুস্বাদু খেজুর, এত সুন্দর খেজুর, কি যে খেজুরটা এত মজা লাগছে, এত ভালো লাগছে, আমিরুল মুমিনিন একটা খেজুর আমাকে দিতেন কিনা? আল্লাহ নবীর সাহাবী এই কথা শোনার পরে আলীকে ডেকে বলেন, আলী রে, গত রজনীতে রসুল যদি তোমাকে একটা বেশি খেজুর দিত, তাহলে আমিও ঠিক আজকে তোমাকে বেশি খেজুর দিতাম। গত রাত্রে, গত রজনীতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ হয়েছেন আর যা যা করেছেন হুবহু হযরত ওমর আলীর খবর বলে দিলেন। সুবহানাল্লাহ। এত সুন্দর এমন সাহাবী, এক এক সাহাবীর খবর আর এক সাহাবী রাখতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এত জ্ঞানী, এত জ্ঞান দান করেছিলেন, এত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে করেছিলেন। প্রত্যেকটা সাহাবী নবীর চরিত্র আদর্শ নিয়ে তারা নবীর সুন্দর চরিত্র, সুন্দর ব্যবহার দেখে তারা আজকে প্রত্যেকটা সাহাবী জ্ঞানী হয়েছে। আর এক একটা সাহাবীর জ্ঞানের ওজন যদি করা যায়, আল্লাহ রব্বুল আলামিন এত জ্ঞান দান করেছেন, তামাম পৃথিবী যদি এক পাল্লাই দেওয়া হয় আর এক এক সাহাবীর জ্ঞান যদি এক পাল্লাই দেওয়া হয়, পৃথিবীর চেয়েও জ্ঞানের ওজন বেশি হয়ে যাবে। মহান রব্বুল আলামিন এই সাহাবীদেরকে এত জ্ঞান দান করেছিলেন যে স্বপ্নের কথা হযরতে আলী রসুলের সঙ্গে সাক্ষাৎ হলো, স্বপ্নে দেখা হয়েছে এবং স্বপ্নে ফজরের নামাজ পড়ে যেইভাবে খেজুর দিচ্ছিলেন ওইভাবে আলী চেয়েছিল, রসুল দেন নাই। এটাও হযরত ওমর জানে। হযরত ওমর বলল, গত রজনীতে যদি রসুল যদি তোমাকে বেশি খেজুর দিত, আমিও তোমাকে বেশি খেজুর দিতাম। হযরত আলী আর কোনো কথা বলেন না, আর কোনো জবাব নাই তার পক্ষ থেকে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের রসুলের আদর্শ এবং সাহাবীরা আদর্শ মেনে আজকে নবীর চরিত্র তারা ভিতরে যাওয়ার পরে এক এক সাহাবী যেন স্বর্ণের টুকরা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে প্রার্থনা করি, মহান রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাদেরকে নবীর সুন্দর বাস্তব জীবনের তার ওই চরিত্র যেন আমরাও ভিতরে নিতে পারি এবং রসুলের আদর্শ মানতে পারি, আমরা যেন রসুলের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে অনুরূপ আমাদের যেন সাক্ষাৎ করে দেয় স্বপ্নের ঘুমের মাঝে। সবাই বলি আমিন।